বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনায়ক জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে তারা পৌর যুবদল কর্তৃক আজকের এই আলোচনা উঠান বৈঠকে উপস্থিত আছেন আমাদের পৌর বিএনপির সম্মানিত সভাপতি জনাব তাশিক ওসমান সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বিগত 16 বছর একটি ফ্যাসিস্ট সরকার, খুনি হাসিনা, এই দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে। এই দেশের বিচার বিভাগ, পুলিশ, র্যাব, প্রশাসনের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি ধ্বংস করেছেন। আজকে একটি মানুষ যখন অসুস্থ হয়, তার যেমন চিকিৎসা দরকার হয়, আজকে রাষ্ট্রের যে অর্গানগুলো ধ্বংস করা হয়েছে, তার জন্য, এই মেরামতের জন্য, পুনঃসংস্কারের জন্য দেশনায়ক তারেক রহমান আজকে 31 দফা ঘোষণা করেছেন। আপনারা কি জানেন 31 দফা সম্পর্কে? জানেন 31 দফা সম্পর্কে? অনেকে আমরা জানি না। এই যে হাতে হাতে আমরা লিফলেট দিয়েছি, আপনারা পড়বেন এবং এটা বোঝার চেষ্টা করবেন। আমি যদিও সময় স্বল্প, আমি কিছু দফা আপনাদের ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝানোর চেষ্টা করব। তারেক রহমান ঘোষিত 31 দফার মধ্যে প্রথম দফা সংবিধান সংস্কার কমিশন গঠন। আপনারা জানেন, বিগত 16 বছরে বাংলাদেশের পবিত্র সংবিধানকে এই খুনি হাসিনা বিভিন্নভাবে বিভিন্ন অনৈতিক এবং আইন বহির্ভূত কিছু ধারা সংশোধন করেছেন। যেমন শেখ মুজিবকে জাতির পিতা ঘোষণা করেছেন, সংবিধানে সেটা সন্নিবেশিত করেছে। শেখ মুজিব কি জাতির পিতা ছিল?
না।
তাহলে এটা কি সংবিধানে থাকতে পারে?
না।
এই জন্য সংবিধান সংশোধন করে এরকম অনেক বিতর্কিত কিছু আছে যেগুলি বাদ দেওয়ার জন্য উনি এই 31 দফার মধ্যে প্রস্তাব করেছেন। 31 দফার দ্বিতীয় দফা হচ্ছে সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রসভা জাতীয় সমন্বয় কমিশন গঠন। আপনারা দেখেছেন বিগত 16 বছরে বিরোধী দল বলতে জামাত, বিএনপি কিংবা বিরোধী দলের মত যারা ছিল তাদেরকে কিভাবে দমন করা হয়েছে। মিথ্যা মামলা, হামলা, বাড়িঘর ভাঙচুর, লুটপাট করে তাদেরকে দমন করা হয়েছে। মানে বিরোধী দলকে নিশ্চিহ্ন করার জন্য তারা যা কিছু শক্তি প্রয়োগ তারা করেছে। এই 31 দফার মধ্যে যে দ্বিতীয় দফা ঘোষণা করা হয়েছে, এই ঘোষণায় বলা হয়েছে সমস্ত দল মত নির্বিশেষে আলাপ আলোচনার মাধ্যমে দেশের যে কোনো সমস্যা আমরা সমাধান করব। এই 31 দফার মধ্যে দ্বিতীয় দফা এটা উল্লেখ করা হয়েছে।
31 দফার তৃতীয় দফা হচ্ছে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন। আপনারা জানেন, আমাদের প্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া 1996 সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করেছিলেন, সংসদে আইন করেছিলেন। এই হাসিনা সরকার ক্ষমতা এসে তার ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করেছিল, করছে না? আজকে এই কারণে দলীয় সরকারের অধীনে কোন সুষ্ঠু নির্বাচন হয়? হয়েছে? হয় নাই। আপনারা দেখেছেন এই হাসিনা সরকারের অধীনে আপনারা কি ভোট দিতে পেরেছিলেন? কেউ ভোট দিতে পারে না, আমিও পারি নাই, কারণ তারা আমাদের ভোট আগে দিয়ে ফেলছে। কেন্দ্রে গিয়ে দেখা গেছে ব্যালটের শর্ট, তারা আগে সিল মেরে ফেলেছে, তারা দিনের ভোট রাতে দিয়ে দিছে, যাতে এই ধরনের ভোট বাংলাদেশে না হয়। তার কারণে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তনের জন্য এই 31 দফায় বলা হয়েছে। আপনারা কি চান না এই দেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসুক? সংবিধান সম্পর্কে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী, আজকে বাংলাদেশের সংবিধানে এমন একটা অবস্থা, রাষ্ট্রপতির কোনো ক্ষমতা নাই, একটি হাতের পুতুলের মতো। উনি প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া উনি কিছুই করতে পারেন না। এই জন্য ক্ষমতার ভারসাম্য আনার জন্য, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি করার জন্য প্রস্তাব করা হয়েছে, যাহাতে প্রধানমন্ত্রী সমস্ত ক্ষমতা এককভাবে প্রয়োগ করতে না পারে। পঞ্চম দফা হচ্ছে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনে সময়সীমা নির্ধারণ। আপনারা দেখেছেন বিগত আমলে এই 16 বছর এই হাসিনা কিভাবে ক্ষমতায় থেকেছে। আজকে তারেক রহমান সাহেব উনি প্রস্তাব করেছেন দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, সেটা সংবিধানে আইন করা হবে। তাহলে বাংলাদেশে খুনি হাসিনার মতো আর কোনো স্বৈরাচার জন্ম নিবে না, থাকতে পারবে না, ঠিক কিনা? উচ্চকক্ষের প্রবর্তন। বাংলাদেশে আমরা দেখতে পাই অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, চিকিৎসক, আপনার শিক্ষক, সাংবাদিক, বিশিষ্ট নাগরিক আছে। তাদের কিন্তু রাষ্ট্রের মধ্যে অনেক ভূমিকা থাকে, অবদান আছে, কিন্তু তারা রাজনীতি করে না। এই জন্য সংসদে উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ গঠনের জন্য প্রস্তাব করা হয়েছে। জনগণের ভোটে নির্বাচিত এমপিরা থাকবে, আর একটা উচ্চ কক্ষ থাকবে। তারা রাষ্ট্রীয় উন্নয়নমূলক কর্মকাণ্ডে পরামর্শ দিয়ে দেশকে এগিয়ে নেওয়ার জন্য তারা ভূমিকা রাখবে। এই প্রস্তাব এই 31 দফার মধ্যে করা হয়েছে। আপনারা কি বুঝতে পারছেন যে এই 31 দফাটা দেশের জন্য কতটুকু মঙ্গলজনক?
সংবিধানের সপ্তম অনুচ্ছেদ হচ্ছে সংবিধানের 70 অনুচ্ছেদ সংশোধন। বাংলাদেশের সংবিধানে আছে, আপনারা দেখবেন সংসদ অধিবেশন যখন চলে টিভিতে দেখায়, যে কোনো একটি আসে, বিল আসে সংসদে, বিল উত্থাপন করা হয়, সরকারি দলের এমপিরা বলে হ্যাঁ, হাত উঠায়, হাত উঠাইলেই ওই বিল পাশ হয়ে যায়। সেটাকে দেশের বিরুদ্ধে না দেশের পক্ষে সেটা তারা বলার অধিকার রাখে না। দল করে, দলের সাপোর্ট করে তারা সেই বিল পাশ করে। এই জন্য সংবিধানের 70 অনুচ্ছেদ বাতিল করার দাবি জানানো হয়েছে। এমনও আছে রাষ্ট্রীয় নিরাপত্তার স্বার্থে রাষ্ট্রের বিরুদ্ধে কিছু সিদ্ধান্ত সরকার নেয়, যাতে এমপিরা ওই রাষ্ট্রীয় স্বার্থের বিরুদ্ধে ভোট দিতে পারে। এই জন্য সংবিধানের 70 অনুচ্ছেদ রহিত করার জন্য বলা হয়েছে 31 দফার মধ্যে। অষ্টম দফা আছে নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন। আপনারা দেখেছেন বিগত দিনে এই নির্বাচন কমিশন সরকারের একটি আজ্ঞাবহ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। তারা একটি ভোটের আয়োজন করেছে, তারা বলেছে অন্য দল আসলে আসবে, না আসলে নাই, নির্বাচন হয়ে যাবে। তারা সেগুলি করেছে। ভবিষ্যতে যাতে কোনো নির্বাচন কমিশন এককভাবে নির্বাচন করতে না পারে এবং তাদেরকে ক্ষমতা দেওয়া হবে যাতে তারা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ একটি নির্বাচনের আয়োজন করার ক্ষমতা রাখে। এই লক্ষ্যে একটি শক্তিশালী নির্বাচন কমিশন গঠন করার জন্য এই 31 দফার মধ্যে প্রস্তাব করা হয়েছে। আপনারা কি চান না? চান না যে একটা সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে হোক? তাহলে সুষ্ঠু নির্বাচনের 1 নম্বর শর্ত হচ্ছে একটি শক্তিশালী নির্বাচন কমিশন। এই হাসিনার একটি আজ্ঞাবহ প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল। আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 2 কোটি টাকার জন্য 6 বছর জেল খাটতে হয়েছে, অথচ এই টাকা সুদে আসলে 6 কোটি টাকা হয়ে ব্যাংকে জমা রয়েছে। জানেন না আপনারা ব্যাপারটা? আজকে এই সরকার এই বিচার বিভাগকে নিজে কুক্ষিগত করে রেখে এই বিচার বিভাগকে ব্যবহার করে বিভিন্ন বিরোধী দলীয় নেতাকর্মীদের সাজা দিয়ে, মামলা দিয়ে, সাজা দিয়ে তারা রাজনীতি থেকে দূরে রাখার জন্য ব্যবহার করেছে। আপনার এই রাষ্ট্রকাঠামো মেরামতের এই দফায়, নবম দফায় যাতে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি নতুন করে সংস্কার করা হয় তার জন্য প্রস্তাব করা হয়েছে।
সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ এবং আইন প্রণয়ন। বাংলাদেশে আগে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল ছিল। একজন বিচারপতি যদি কোনো অসদাচরণ করেন, তাকে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে তাকে অপসারণ করা হইতো। এই হাসিনা সরকার একজন বিচারপতিকে অপসারণের জন্য সেই ক্ষমতা দেওয়া হয়েছে সংসদের হাতে। সংসদে এমনও লোক আছে যারা আইন সম্পর্কে কিছু বুঝে না, লেখাপড়া জানে না, এমন লোক সংসদে যায় জনগণের ভোটে। আজকে এটা করা হয়েছে যাতে বিচারপতিরা এই সরকারের কাছে জিম্মি থাকে, তাদের কথা মতো রায় দেয়, বিরোধী দলীয় নেতাদের সাজা দেয়। এটা সংশোধনের জন্য এই 31 দফার মধ্যে প্রণয়ন করা হয়েছে। আজকে এই 31 দফা দেশনায়ক তারেক রহমানের ঘোষিত 31 দফা বাস্তবায়নের জন্য ভালো নেতৃত্ব দরকার। আমাদের রূপগঞ্জের নেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান, ওনার মতো ভালো লোক যদি নেতৃত্বে আসে, এমপি হয়, তাহলে আজকে এই তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন সম্ভব। আমরা চাই দীপু ভাইয়ের মতো ভালো যোগ্য লোক আজকে সংসদে যাক, শুধু রূপগঞ্জে নয়, সারা বাংলাদেশে আমরা আশা করি। আপনারা কি চান না দীপু ভাই এমপি হয়ে সংসদে যাক? তাহলে 31 দফা বাস্তবায়ন করতে হলে এই ভালো ভালো লোক সংসদে প্রেরণ করতে হবে। আগামী নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ হবে। দীপু ভাইকে আমরা জয়যুক্ত করে সংসদে পাঠাবো, এই আশাবাদ ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।